এবং পশ্চিমবঙ্গ প্রদেশের কমিটির সদস্য। তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান। এই প্রতিষ্ঠানটি দলের চিন্তা বিস্তার ও বৌদ্ধিক ক্ষেত্রে কাজ করে থাকে। পাঁচ।
সহিত সারা যাদবপুর লোকসভায় বিভিন্ন প্রান্তে এখন শেষ পর্বের প্রচার এবং অনেক লম্বা লম্বা র্যালি করে আমরা প্রচারগুলো এক এক প্রান্তে শেষ করছি এবং এই আগামী এই সপ্তাহ থেকে বিভিন্ন কেন্দ্রীয় নেতা নেতারা আসবেন এখানে প্রচারে, সেই প্রচার পর্ব একটা নিচ্ছে। খুব ভালো সাড়া, ভালো সাড়া।
গত লোকসভা কেন্দ্রে যাদবপুর লোকসভা কেন্দ্রে Bjp দ্বিতীয় পজিশনে ছিল, এবার কি মনে করছেন?
এবারে প্রথম পজিশনে, কোনো দ্বিধা নেই, একেবারে প্রথমে তৃতীয় ছিল, দ্বিতীয় এবং এখন প্রথম পজিশনে আছে। চতুর্মুখী, চতুর্মুখী মানে চতুর্থ মুখটা কে? না না, কোনো ফ্যাক্টরই না, Cpim কোনো ফ্যাক্টর না যাদবপুর, কোনো ফ্যাক্টর।
প্রথম প্রতিদ্বন্দ্বিতা কাকে মনে করছেন? প্রথম প্রতিদ্বন্দ্বী কে আপনার?
ওরা নিজেদের নিজেদের মধ্যে তো কোনো তাদের জোটের জোটের সঙ্গী হয়েও তারা আলাদা আলাদা লড়ছে। Cpim নিজে ক্যান্ডিডেট দিয়ে দিল, আইএসএফ আবার আলাদা ক্যান্ডিডেট দিয়ে দিল।
আপনার প্রথম প্রতিদ্বন্দ্বী মুখ হিসেবে কাকে মনে করছেন?
না, প্রথম প্রতিদ্বন্দ্বী এখানে রুলিং পার্টি তৃণমূল কংগ্রেস, সেই জন্য Cpim কোনো ফ্যাক্টর নাই।
আইএসএফ?
আইএসএফ আইএসএফ এর জায়গায় রয়েছে, আইএসএফ আইএসএফ এর জায়গায় রয়েছে, আইএসএফ এর তো এমএলএ, আইএসএফ আইএসএফ এর জায়গায় রয়েছে। কিন্তু আমরা তো একটা জাতীয় দল, এটা তো এটা তো দেশের নির্বাচন।
অবনী মণ্ডল।
হ্যাঁ, আপনি নির্দলের প্রার্থী হয়েছিলেন অবনীদা?
ব্যাপারটা হলো ওটা আমার ব্যক্তিগত ব্যাপার ছিল, আমি পার্টির অনুশাসন মেনে চলি এবং নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের আদর্শ।